শিয়ালদা দক্ষিণ শাখার সুভাষগ্রাম স্টেশনে রেল অবরোধ যাত্রীদের অভিযোগ প্রতিদিন ট্রেন দেরিতে আসে সেই কারণে স্টেশনে ভিড় থাকায় অনেকে ট্রেনে উঠতে পারেন না ট্রেনের সংখ্যা বাড়ানোর আবেদন জানিয়েও কাজ হয়নি বলে অভিযোগ প্রতিবাদে সকাল সাড়ে সাতটা থেকে সুভাষগ্রাম স্টেশনে রেল অবরোধ করেন যাত্রীরা বারুইপুর লক্ষ্মীকান্তপুর নামখানা ডায়মন্ড হারবার কাকদ্বীপ লাইনে আটকে পড়েছে একাধিক ট্রেন দুর্ভোগের শিকার অন্য যাত্রীরা ঘটনাস্থলে জিআরপি ও সোনারপুর থানার পুলিশ আছে চাই লোকি হোক ডায়মন্ড হোক বাড়াইপুরে বাড়াইপুরটা ওটা ডায়মন্ড ছেড়ে দিয়ে ওটা হয়ে যায় এবার সব বাড়াইপুরে উঠে যায় এবার বাড়াইপুরের লোক ডায়মন্ডের লোক এবার সুভাষ গ্রামের লোক একদম আমরা যদি উঠি আমাদের যেন করে দেয় না ওটা ডাইরেক্ট কেন করে না আমরা বাড়াইপুর আমাদের সুভাষ

ট্রেন কর্তৃপক্ষ আছে তার কাছে আমাদের একটাই দাবি আছে যে ট্রেন টাইমে আসা দরকার সকালে মিনিমাম তোমার হচ্ছে অফিসের লোক থাকে আসার টাইমেও লোক থাকে আর এমনি মজদুরও সবাই কাজে যায় সবাই পেট চালায় তো সেক্ষেত্রে ট্রেনে বিশেষ করে মহিলাদের মহিলাদের বগে বাড়ানো দরকার ট্রেন টাইমে আসা দরকার আর কিছু কিছু স্টেশন আছে ট্রেনে অ্যানাউন্স হয় না অ্যানাউন্স করার সময় ট্রেন ঢুকবে অ্যানাউন্স হবে ট্রেন কর্তৃপক্ষ আগে রেখেছিল তার টাইমিং হিসাবে তাদের একটা টাইম মেনটেন থাকা দরকার ট্রেন টাইমে আসে না এনাউন্স হয় না আর লেডিসদের বগি বাড়ানো তো হবে বগি দুটো করে হবে না কারণ যতটা ছেলেরাও যায় মেয়েরা সেই সংখ্যক কাজ করে কারণ স্বাধীনতা মতো মেয়েদের দরকার দুটো বেশি বগি ছেলেদের বগিতে উঠলে মেয়েদের বগি আছে দুটো মেগিতে কত মেয়ে যাবে ছেলেদের বগিতে ঢুকতেই হবে তাদের তো কোনো কাজ নেই আমরা

লাইফ ক্যান গেট ভেরি টফ সামটাইমস ক্যারিয়ার বি এ রিলেশনশিপ বা চাকরি যে কোনো কিছুর চিন্তা আপনাকে অ্যাংশাস করে দিতে পারে তাই চিন্তা মুক্ত হতে আপনার দরকার একজন খ্যাতনামা এবং বিশ্বস্ত অ্যাস্ট্রোলজার হু ইজ নান আদার দ্যান ডক্টর প্রসাদ রয় অ্যান্ড হু পিএইচডি ডিগ্রি ইন দিস ফিল্ড ডক্টর প্রসাদ রয় শুধু একজন জ্যোতিষী নন তিনি হলেন রিনাউন্ড হস্তরেখাবিদ বাস্তুবিদ ও তান্ত্রিক যিনি তার বিদ্যার মাধ্যমে মানুষের জীবনকে উন্নত করেছেন ডক্টর রয় হ্যাজ গেইন্ড এক্সপিরিয়েন্স ইন দিস ফিল্ড অফ মোর দ্যান এ মাঙ্গলিক দোষ সাপের দোষ গুরুচন্ডাল দোষ কলসর্প দোষ যে দোষী হোক না কেন ডক্টর রয়ের কাছে আছে সব সমস্যার সমাধান যদি আপনার জীবনেও এমন কোনো সমস্যা থাকে যা আপনার উন্নতি বা সুখের পথে বাধা সৃষ্টি করছে তবে আপনাকে এক্ষুনি যোগাযোগ করতে হবে আমাদের সাথে এই নম্বরে অথবা আর দেরি না করে সোজা চলে আসুন এই ঠিকানায়